তো বন্ধুরা, আজকে বেলডাঙায় পায়রা পাঠাচ্ছি এই দুটো লালশিরা, ঠিক আছে? তো অনেকেই মুর্শিদাবাদ থেকে অনেকে আছেন ভয় পান, ঠিক আছে? তো এরকম কোনো ব্যাপার নেই, মুর্শিদাবাদে আমার প্রচুর পায়রা গেছে। আর আজকে আমি ডেলিভারি আমি ভিডিও করছি, দেখুন এই ছিল লালশিরা নর, আরেকটা লালশিরা মাদি আছে। তো যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন এক্সট্রা তিনশো টাকা করে পড়ে, আর ফুল পেমেন্ট যেহেতু আগে করে দিতে হয় তো অনেকেই ভয় পান। তো আমি দেখিয়ে দিচ্ছি যে ডেলিভারি আমি একদম অনেস্টলি মানে সৎভাবেই করে দিই, তো ভয় পাওয়ার কিছুই নেই। কোয়ালিটি দেখে নিন, আর যে পায়রা দেখায় সেই পায়রাই পাঠাই, ঠিক আছে? ওরকম কোনো ব্যাপার নেই। দেখুন পুরো লালশিরা, যেরকম ভিডিওতে দেখিয়েছিলাম। তো শুধু মুর্শিদাবাদ বলে না, অনেক জায়গাতেই আমি পাঠাই। তো তাদের উদ্দেশ্যেই আজকে ভিডিওটা বানাচ্ছি। এই কোয়ালিটির পায়রা যাদের যাদের লাগবে উপরে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে নেবেন, ঠিক আছে? দেখে নিন কীভাবে যায়। আর আমার কার্টুনে পায়রা যায় না, ঠিক আছে?
ঠিক আছে, আমার পায়রা এইভাবেই যায়, আমি কার্টুনে পাঠাই না।
আমার একদম দামি ব্যাগ, বুঝতেই পারছেন, বড় ব্যাগ, সত্তর টাকার ব্যাগে আমি পায়রা পাঠাই, খুব সেফলি যায়, পায়রার সাফোকেশন হয় না, খুব ভালোভাবে যায়, ঠিক আছে?
এটা সত্তর টাকার ব্যাগ আছে। খুব ইজি, এইভাবে পায়রা সেফটি যায়।
আমি বাসের ছবি, কন্ডাক্টরের নাম্বার সব দিয়ে দিই, দেখে নিন। আজকের ভিডিও বন্ধুরা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।